অফিসের ম্যাম স্টাফদের পরীক্ষা করার জন্য পিঠার প্লেটের নিচে টাকা রেখে দরজার পিছনে লুকিয়ে যায়। তখন একটা মেয়ে আসে খাবার নেওয়ার জন্য। তুমি বলো আমি তোমার জন্য কি নিব, ফুড ফ্রাই নাকি অন্য কিছু? তুমি কি খাবে বলো? আরে এতগুলো টাকা পড়ে আছে, হৃদয় এখানে এসে লাভই হলো, আমি খাবারের নিচে দুই বান্ডেল টাকা পাইছি, তোমাকে আজকে ট্রিট দিব। এই বলে মেয়েটা দৌড়ে চলে যায়। তাই ম্যাডাম আবারও প্লেটের নিচে দুই বান্ডেল টাকা রেখে দরজার পিছনে লুকিয়ে যায়। তার কিছুক্ষণ পর অফিসের ম্যানেজার আসে। এখন অফিসের খাবার একটু ভালো হয় না, আজকে এই পিঠাটা খেয়ে দেখি কেমন লাগে। আরে এখানে দুই বান্ডেল টাকা পড়ে আছে, আজকে আমি এই টাকাগুলো দিয়ে মুন্নিকে মার্কেট করাবো। এই বলে অফিসের ম্যানেজার দৌড়ে চলে যায়। তাই ম্যাডাম আবারও ফ্রুট ফ্রাইয়ের নিচে দুই বান্ডেল টাকা রেখে লুকিয়ে পড়ে। তখন সৎ ওয়াশম্যানটা আসে, টিনা ম্যামের জন্য খাবার নিয়ে যেতে বলেছে। টিনা ম্যামের জন্য পিঠা ও ফ্রুট ফ্রাই নিয়ে যাই। আরে এতগুলো টাকা এখানে পড়ে আছে, টাকাগুলো নিয়ে ম্যামকে দিয়ে দিতে হবে। এই বলে ওয়াশম্যান চলে যায়। বন্ধুরা, টাকার চাইতে বেশি মাকে ভালোবেসে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিও।